সাম্প্রদায়িক উস্কানি ছড়াচ্ছেন রাজ্যের এক মন্ত্রী! মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি। সাংবাদিক বৈঠক করে অভিযোগ সিপিআইএম এর। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সাংবাদিক বৈঠক করলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ একাধিক সিপিআইএম নেতৃত্ব। সাংবাদিক বৈঠক করে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা এবং পেকুছড়ায় সংঘটিত সাম্প্রদায়িক ঘটনা নিয়ে বেশ কিছু অভিযোগ এবং বিবৃতি দিল সিপিআইএম। পাশাপাশি সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করলেন, অনবরত রাজ্যের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে চলেছেন রাজ্যের এক মন্ত্রী সহ একাংশ। সিপিআইএম এর দাবি, সেই মন্ত্রী বাহাদুরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক।
হ্যাঁ, ঘটনাটা সূত্রপাত একটা চাঁদা তোলা নিয়ে। তো এরকম চাঁদা তোলা তো একটু অন্য সময়তে হয়, কম বেশি টকঝক হয়, কিন্তু এটাকে কেন্দ্র করে এরকম হয়ে গেল কেন? আমরা বলেছি, যদি বৃষ্টির সময় বর্ষাকালে খড়ের গাদাতে যদি আপনি পেট্রোল দিলে আগুনও দেন, সঙ্গে সঙ্গে জ্বলবে না। হ্যাঁ, জ্বলবে, কিন্তু শুষ্ক বাতাবরণে শুখা মরশুমে যদি একটা স্ফুলিঙ্গ যদি হয়, খড়ের গাদা দাও দাও করে এটা গোটা এলাকা জ্বালিয়ে দেয়। আজকে ত্রিপুরাজ্যের মধ্যে বিভিন্ন কারণে শুখা মরশুমে খড়ের গাদা যেরকম শুকিয়ে একেবারে মানে কি বলে কাঠ হয়ে আছে, সেই সময় এরকম স্ফুলিঙ্গ যেখান থেকে আসুক, যেভাবে তৈরি হোক, তা দাবানল তৈরি করে। ত্রিপুরাজ্যে সাম্প্রদায়িক শক্তি এবং দুর্ভাগ্যের শাসক দলের বদান্যতায়, এবং আমরা বলেছি একজন মন্ত্রীর নাম, আমি এখানে বলছি না, না বললেও সবাই বুঝবেন যারা দর্শকরাও শুনছেন, লাগাতার লাগাতার সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে যাচ্ছে। এবং সর্বশেষ সেদিন একজন বহিরাজ্যের একজন যুবক ফেরিওয়ালা নিজে গাড়িতে বসে থেকে নির্দেশ দিয়ে তাকে প্রচণ্ডভাবে আহত করেছে। এবং শুধু তা নয়, সেখানে থেমে থাকছেন না সে ভদ্রলোক, সামাজিক মাধ্যমে এইভাবে লাগাতার বলে যাচ্ছে। আমরা আজকেও বলেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনার এই মন্ত্রী প্রবরকে থামান।
আমরা জানি যে আপনার পুলিশ বা আজকে যে অবস্থা, এই জাতীয় যদি কোথাও কেউ সাম্প্রদায়িক উস্কানি দেয়, তার বিরুদ্ধে আমাদের ভারতীয় আইনেই এটা অফেন্স, তার বিরুদ্ধে দণ্ডমূলক এই কি বলে অপরাধের যে কগনিজান্স হয়, কিন্তু হবে না। আমরা চাই ঠিক আছে আপনি বিরত করুন, একটা হ্যাবিচুয়াল অফেন্ডার্সের মতো এরকম মন্ত্রী এবং কিছু লোক শাসক দলের একই কারণে, রাজনৈতিক কারণে ঘটনাগুলি করছে।
এই সাংবাদিক বৈঠকে নানান ইস্যুতে নিজেদের বক্তব্য তুলে ধরেছেন বাম নেতৃত্ব। Bureau report, Reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার।
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, Agartala. Phone number seven double zero double five zero one zero seven eight.
নমস্কার, আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, fibroscan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, P F T, dental O P G, E C G with report, T M T, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath lab and diagnostic centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে nine eight six two one seven eight four three zero. আরও একটি number seven double zero five six nine three six seven two.
ছবিতে প্রাণের ছোঁয়া, প্রিন্টিং নয় যেন জীবনের অনুভূতি।
প্রিন্টিংয়ের দুনিয়ায় এক উন্নত ঠিকানা।
Flex, star flex, backlit, fabric, vinyl, multicolour printing সহ আরও কত কি।
নিখুঁত ও আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া।
প্রিন্টিং ও ডিজাইনের one stop solution, premium printing solution, Madhya Lakshmibil, Bishalgarh, Sepahijala জেলা, ত্রিপুরা। যোগাযোগ করুন double eight three seven four three nine two four seven এই নম্বরে। Premium printing solution.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.